এখানে যে অপশনটা দেখতেছেন এটা হলো গ্লাস ওয়াশারের, অটোমেটিক গ্লাস ওয়াশার।
ওকে,
আমি যে গ্লাসটা ওয়াশ করব সেই গ্লাস ওয়াশারের অপশন যাচ্ছে এবং এই গ্লাসটা, এই যে গ্লাসটা আছে এটা আমি জাস্ট পুশ করলে আপনার ঘুরে ঘুরে আপনার পানিটা গিয়ে ও পরিষ্কার হয়ে যাবে।
মানে হাত কিন্তু ভেতরে যায় না অনেক গ্লাসের, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের
জি রাইট রাইট, এটাতে হাত যাবে না ভাই, এটাতে আমার অর্ধেক যাবে, কিন্তু এটাতে পুশ করলে কিন্তু পুরো গ্লাসের তলা পর্যন্ত পরিষ্কার হয়ে যাবে। এই যে সুইচটা, এটা দেওয়ার সাথে সাথে কিন্তু ওয়াটার পিউরিফায়ারের পানিটা এই দিক দিয়ে আসবে। ওয়াটারফল যে ঝর্ণাটা আছে, এই ঝর্ণাটা আগে ঝর্ণাটা কিন্তু ফিক্স ছিল, এখন এই ঝর্ণাটা চাইলে কিন্তু আপনি উপরে নিচে করতে পারবেন।
ও খুব চমৎকার। হুম, ও মুভেবল।
হ্যাঁ, মুভেবল, উপরে নিচে করতে পারবেন এই ঝর্ণাটা। স্প্রে করে পানি আসে এবং এটা চাইলে এইদিকে এদিক মুভ করতে পারবেন এবং এটা টান দিলে অনেক লম্বা হয়।
হুম, ওকে,
ঠিক আছে, আপনার আশেপাশে যত ধরনের ময়লা থাকে সবকিছু এ টু জেড পরিষ্কার করতে পারবেন। এটা খোলার পর এই যে আমি যে বলতেছিলাম এটার কাজটা কি, এটা যখন ওয়েস্টটা থাকবে ওয়েস্টটা ব্লক করে দিবে।
হুম হুম হুম, ওকে,
ব্লক করে দেওয়ার পর আপনি সম্পূর্ণ আপনার sink জুড়ে কিন্তু আপনি পানি নিতে পারবেন, সম্পূর্ণ sink জুড়ে।
মানে ফুল স্পেস।
হ্যাঁ, ফুল স্পেসে পানি নিতে পারবেন, ব্লক করে দিতে পারবেন। আবার যখন আপনার কাজ শেষ তখন আপনি এটা ঘুরিয়ে দিবেন, তখন পানিটা নিচে অটোমেটিকলি পড়ে যাবে।
ও খুব ওকে।
সম্পূর্ণ ডিজিটাল ভাই, এবং সম্পূর্ণ নয়েজলেস, কোনো রকম শব্দ হবে না। পানি পড়লে টুপটাপ শব্দ হয় না, ওরকম কোনো শব্দই হবে না।
হুম হুম, আপনি একটা ভালো মানের sink খুঁজতেছেন, যেটা হবে ইন্টারন্যাশনালি একটা ব্র্যান্ড, খুবই জনপ্রিয় হতে হবে এবং থাকতে হবে স্মার্ট যত ধরনের প্রযুক্তি সব কিছু যদি খুঁজতে হয় অবশ্যই আপনাদেরকে টেকা স্প্যান ব্র্যান্ডের কিন্তু এই সিঙ্কগুলো কিন্তু দেখতে হবে। দেখতে পাচ্ছেন অনেক অনেক মডেল কিন্তু আছে, অনেক অনেক কিন্তু কোয়ালিটি কিন্তু এখানে দেখানো হবে। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে আছেন ইউসুফ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সামনে তো মাহে রমজান, ঈদ কেন্দ্রিক আপনাদের ধামাকা অফার নাকি চলতেছে?
জি হ্যাঁ, অবশ্যই অফার থাকবে। এবং আজকে যে সিঙ্কটা নিয়ে আসছি, যেহেতু আমাদের নতুন বছর শুরু হয়েছে, ফেব্রুয়ারি মাস চলে, 2025-এর একটা ভিডিও দিচ্ছি, খুবই আপডেট টেকনোলজি কিছু sink নিয়ে আসছি।
ওকে, হুম হুম হুম, ওকে,
এই যে প্রথম সিঙ্কটা, যে আমি যে সিঙ্কটার পাশে আছি, এটা হলো 7 পিয়ানো, যেটা হলো আপনার ডিজিটাল মাল্টি ফাংশনাল sink বলা হয়, স্মার্ট sink.
হুম হুম, ওকে, হুম হুম,
7 পিয়ানোর একটা sink, যেটা হলো আপনার হানিকম লেয়ার দেয়া।
হানিকম, আচ্ছা আচ্ছা,
হানিকম লেয়ার, যে লেয়ারে আপনার স্ক্রেচ পড়বে না, কোনো রকম ঘষা দিলেও দাগ পড়বে না, কোনো রকম প্রবলেম হবে না এবং ডিজিটালি সব কাজ করতে পারবেন।
ওকে,
সো আমরা এক এক করে দেখাবো। এখানে যে এটা দেখতেছেন, এই যে সুইচটা, এটা দেওয়ার সাথে সাথে কিন্তু ওয়াটার পিউরিফায়ারের পানিটা এই দিক দিয়ে আসবে। এরপরে যে সুইচটা আছে এখানে আছে, আপনি দেখেন হলো এই পাশে হলো ঝর্ণা, ওয়াটারফল যে ঝর্ণাটা আছে, এই ঝর্ণাটা আগে ঝর্ণাটা কিন্তু ফিক্স ছিল, এখন এই ঝর্ণাটা চাইলে কিন্তু আপনি উপরে নিচে করতে পারবেন।
ও খুব চমৎকার। হুম, ও মুভেবল,
হ্যাঁ, মুভেবল, উপরে নিচে করতে পারবেন এই ঝর্ণাটা, ঠিক আছে।
ওকে,
এবং পাশে আরেকটা সুইচ আছে যেটা হলো টেপের। এই টেপটা কিন্তু আপনার ঘুরে ঘুরে বাপল সিস্টেমে পানি পড়ে, তারপরে ফুলের মতো করে পানি পড়ে। আমরা কিন্তু আপনাদের চ্যানেলেই লাইভে দেখাইছি, ঠিক আছে।
হুম, এর আগে কিন্তু দেখানো হয়েছে। ওকে,
সো এবং স্প্রে করে পানি আসে এবং এটা চাইলে এইদিকে এদিক মুভ করতে পারবেন এবং এটা টান দিলে অনেক লম্বা হয়, ঠিক আছে।
হুম, ওকে,
আপনার আশেপাশে যত ধরনের ময়লা থাকে সবকিছু এ টু জেড পরিষ্কার করতে পারবেন।
আর এইখানে যে অপশনটা দেখতেছেন এটা হলো আপনার অটোমেটিক ওয়েস্ট ব্লগার, মানে নিচের যে ওয়েস্টটা থাকে এটা খোলার পর এই যে আমি যে বলতেছিলাম এটার কাজটা কি, এটা যখন ওয়েস্টটা থাকবে ওয়েস্টটা ব্লক করে দিবে।
হুম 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 ওকে,
ব্লক করে দেওয়ার পর আপনি সম্পূর্ণ আপনার sink জুড়ে কিন্তু আপনি পানি নিতে পারবেন, সম্পূর্ণ sink জুড়ে, হ্যাঁ ফুল স্পেসে পানি নিতে পারবেন, ব্লক করে দিতে পারবেন।
মানে ফুল স্পেস।
আবার যখন আপনার কাজ শেষ তখন আপনি এটা ঘুরিয়ে দিবেন, তখন পানিটা নিচে অটোমেটিকলি পড়ে যাবে।
ও খুব চমৎকার সিস্টেম।
আর এই যে দেখেন এই অংশটা কিন্তু সম্পূর্ণ হানিকম, যার কারণে স্ক্রেচ পড়বে না, কোনো রকম আপনার স্ক্রেচ পড়বে না।
হুম হুম হুম
এই যে দেখতেছেন এগুলাতে কোনো রকম স্ক্রেচ পড়বে না, যত ঘষাবেন কোনো রকম স্ক্রেচ পড়বে না।
ও কোনো ধরনের স্ক্র্যাচ কিন্তু পড়বে না।
আর আপনি তো এইভাবে ঘষবেন না, হয়তো বা আপনি দাঁত সুবা দিয়ে বা সুবা দিয়ে ডিটারজেন্ট পরিষ্কার করবেন, ঠিক আছে।
না। হুম হুম হুম
সো খুবই হাই কোয়ালিটির sink দেখাচ্ছি। এবং এরপরে যে অপশনগুলো আমি প্রত্যেকটা অপশন আপনাদেরকে দেখাবো। এই যে এই অপশনটা, এটা হলো আপনার কলের অপশন গেল।
ওকে
আর এখানে যে অপশনটা দেখতেছেন এটা হলো গ্লাস ওয়াশারের, অটোমেটিক গ্লাস ওয়াশার।
ওকে,
আমি যে গ্লাসটা ওয়াশ করব সেই গ্লাস ওয়াশারের অপশন যাচ্ছে। এবং এই গ্লাসটা, এই যে গ্লাসটা আছে, এটা আমি জাস্ট পুশ করলে আপনার ঘুরে ঘুরে আপনার পানিটা গিয়ে ও পরিষ্কার হয়ে যাবে।
মানে হাত কিন্তু ভেতরে যায় না অনেক গ্লাসের, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের।
জি রাইট রাইট, এটাতে হাত যাবে না ভাই, এটাতে আমার অর্ধেক যাবে, কিন্তু এটাতে পুশ করলে কিন্তু পুরো গ্লাসের তলা পর্যন্ত পরিষ্কার হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে।
ওকে, খুব চমৎকার। ওকে, হুম হুম হুম
সো এই গেল একটা অপশন। এরপরে যেটা দেখাবো, এই যে এই পাশে আরেকটা আছে, এই পাশে কিন্তু একটা ঝর্ণা আছে, এই ঝর্ণাটা কিন্তু উপরে নিচে করা যায়।
ওকে, এটাও মুভেবল।
হ্যাঁ এটাও মুভেবল, উপরে নিচে করতে পারবেন। এখন বলতে পারেন এই ঝর্ণাটার কাজ কি?
হুম
এই ঝর্ণাটার কাজ হলো যখন আমরা ডিপ ফ্রোজেন আইটেমগুলা ফ্রিজ থেকে হাফ কেজি মাংস, 1 কেজি মাংস বা 2 কেজি মাছ বের করলাম, ফ্রিজের মাছ, সেটা তো সাথে তো আমরা রান্না করতে পারবো না, কাটতে পারবো না, ভিজিয়ে রাখতে হবে।
হুম না না না, তা তো লাগবেই।
সেক্ষেত্রে আপনি এটাতে এখানে পানি নেবেন, এটাতে পানি নিয়ে ভিজিয়ে রাখবেন, পাশে আপনি শাকসবজি দেওয়া দরকার, আপনি শাকসবজি দিতে পারবেন।
ওকে, এই যে দেখেন একটা জার কিন্তু দেওয়া আছে শাকসবজি ধোয়ার জন্য।
এই যে শাকসবজির ট্রে আছে, জি শাকসবজি দিতে পারবেন।
আচ্ছা ভাইয়া, এই যে কালার যেটা দেখতেছি এটা কি সবসময় এরকমই থাকবে?
এখন জি জি এরকমই থাকবে, কালারে 10 বছরের গ্যারেন্টি থাকবে, এসএস এর জন্য life time guarantee, 304 SS life time guarantee.
ওকে,
আর থিকনেস হলো 2.5 mm, 5 থিকনেস পাবেন।
2.5 mm এর কিন্তু থিকনেস কিন্তু ব্যবহার করা হয়েছে এটার মধ্যে।
আর এখানে একটা চপিং বোর্ড দেওয়া থাকবে, এই চপিং বোর্ডে আপনার যে ডিপ ফ্রোজেন আইটেম বা শাকসবজি মাংস কাটতে চান এটাতে সাইজ করতে পারবেন, ফল মুড সবকিছু সাইজ করতে পারবেন।
ফলমূল। ওকে, খুব সুন্দর সিস্টেম দেখেন, সম্পূর্ণ কিন্তু স্মার্ট টেকনোলজির কিন্তু দর্শক চমৎকার এই সিংগুলা কিন্তু চাইলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি জি, এখানে আবার দেখেন একটা লিকুইডের অপশন আছে, এই লিকুইডটা ফিল আপ করে কিন্তু আপনি হ্যান্ড ওয়াশের কাজটা সারতে পারবেন।
এবং ওকে, খুব সুন্দর।
জি আর জি আচ্ছা সেটাও বলবো।
আসলে ভাই সাইজটা একটু বলে দিবেন।
আর এটাতে দেখেন এখানে যে এই অপশনটা আছে এটা আমি মিস করে গেছি।
হুম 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 হুম
এখানে দেখেন হট কোল্ড, এটা কিন্তু ঠান্ডা গরমের একটা অপশন আছে।
ওকে
এটা ঘোরালে কিন্তু আপনার ঠান্ডা গরম, আপনার যখন গিজারের লাইন থাকে এটাতে আপনি ঠান্ডা গরম নর্মাল পানি নেবেন। আর এইখানে দেখেন আমি এই যে একটু কাছে আসেন, এখানে কিন্তু আপনার টেম্পারেচারটা শো করবে।
ওকে হুম হুম ওকে ওকে ওকে
এই যে দেখেন কাছে আসলে বোঝা যাচ্ছে মনে হয়, হ্যাঁ এই যে দেখেন টেম্পারেচারটা শো করবে, পানির টেম্পারেচার শো করবে।
হুম
সম্পূর্ণ ডিজিটাল ভাই, এবং সম্পূর্ণ নয়েজলেস, কোনো রকম শব্দ হবে না, পানি পড়লে টুপটাপ শব্দ হয় না, ওরকম কোনো শব্দই হবে না এই সিঙ্কে।
ওকে হুম হুম ওকে, খুব চমৎকার কিন্তু এই সিংটা কিন্তু আপনারা যারা অর্ডার করবেন
জি, আর এটা সাইজ হলো আপনার 18 বাই 30, 18 বাই 30।
18 বাই 30।
আর ডিপ হবে আপনার প্যানেল সহ 10 ইঞ্চি, আর যদি ডিরেক্ট আপনি সিঙ্কের ডিপ চান তাহলে 8.5 ইঞ্চি থেকে 9 ইঞ্চি, 9 ইঞ্চি, 9 ইঞ্চি ডিপ হবে।
ওকে, 8.5 ইঞ্চি থেকে 9 ইঞ্চি কিন্তু পেয়ে যাবেন।
জি হ্যাঁ, অফার চলতেছে।
তো ভাই এগুলো ধামাকা অফার চলছে তো
এটা আমাদের রেগুলার প্রাইস হলো 48,500। ভিডিওটা আপলোড হওয়া থেকে 7 দিন পর্যন্ত একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে।
ভাই? দেখা যায় আসলে 7 দিন পরে অনেকে দেখবে, এটাকে 15 দিন করে দেওয়ার ব্যবস্থা করেন।
আচ্ছা ঠিক আছে, 15 দিনই থাকবে। এই 15 দিনের মধ্যে যারা এটা অর্ডার করবে 48,500 টাকা প্রাইস না, আজকে পড়বো অনলি 35,500 টাকা। 500 টাকা, 7 পিয়ানো।
35,500 টাকায় কিন্তু দর্শক 7 পিয়ানোর কিন্তু এই যে ওয়াশার ডিশ ওয়াশারটা, এটাও কিন্তু sink প্লাস ডিশ ওয়াশার, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ জি নিতে পারবেন।
ওকে,
এরপরে যেটা দেখাচ্ছি এটা তো কিন্তু সেম জিনিস, হানিকম প্যাড, সাইজ হবে আপনার 18 বাই 36, 2.5 mm থিকনেস, ঠিক আছে।
হুম হুম।
এই যে দেখেন, এবং এইটা হলো 5 পিয়ানো, এটা হলো সম্পূর্ণ 5 পিয়ানো একটা sink.
আচ্ছা ভাই দুইটা যদি, আচ্ছা আচ্ছা 5 পিয়ানো, ওকে
হ্যাঁ, এটা হলো 5 পিয়ানোর sink. সো এই সিঙ্কটা যদি আমি আপনাদেরকে দেখাই যে এটার অপশন কি, অপশন কিন্তু প্রায় সেম, প্রায় কাছাকাছি সেম, শুধু দুইটা অপশন ছিল না।
সেম, ওকে,
এটাতে আপনার যেমন উঁচু নিচু করা যেত, এটাতে ফিক্সড, এটাতে ফিক্সড, এবং এটাতে যে পাচ্ছেন ওয়াটারফলটা, এটাও কিন্তু ফিক্সড।
হুম হুম হুম, ওকে ফিক্সড, ওকে,
আর এখানে পাচ্ছেন হলো অটোমেটিক গ্লাস ওয়াশারটা, এটা পুশ করতে হবে না, দৌড়ে জাস্ট আপনার অন করে দিলেই পানি পড়বে, ঠিক আছে।
হুম, ওকে, খুব সুন্দর।
আর এটা হলো লিকুইড, আর এটা হলো অটোমেটিক গ্লাস ওয়াশার, নিচের ওয়েস্টটা ব্লক করার জন্য।
হুম হুম হুম, এটার মধ্যে তো হট অ্যান্ড কুল আছে।
হ্যাঁ, হট এন্ড কুল আছে এবং এখানে টেম্পারেচার আছে। শুধু টেম্পারেচার না, এখানে কিন্তু শাওয়ার টাইমটাও শো করবে, আপনি কতক্ষণ ধরে এই কলটা ছাড়ছেন সেটাও শো করবে।
ওকে, খুব চমৎকার কিন্তু। আর ম্যাটেরিয়াল তো দুইটাই সেম।
দুইটাই same material, honeycomb pad, scratch proof, কোনো রকম স্ক্র্যাচ পড়বে না, এবং ওভার গার্ড প্রোটেক্টরও দেওয়া আছে।
ওকে,
হয় না যে আমি সিঙ্কটা ছেড়ে একটু অন্য দিকে গেলাম, পানি পড়ে আমার ফ্লোরে পড়ে গেল, সেটাও পড়বে না, এখানে ওভার গার্ড প্রোটেক্টর দেওয়া আছে।
হুম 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 হুম, ওকে,
মানে আপনার সিঙ্কে যা যা দরকার সেই টেকনোলজিগুলাই কিন্তু এই সিঙ্কে দেওয়া আছে।
হুম, একেবারে আপডেট মডেল।
জি, একদম আপডেট মডেল। সো এই সিঙ্কটা হলো আপনার আমাদের রেগুলার প্রাইস ছিল 45,500 টাকা, এটা এখন দিচ্ছি অনলি 32,500 টাকায়।
ওকে,
32,500 টাকা হলে এই sink.
32,500 টাকায় কিন্তু এই মডেলটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই 15 দিনের অফার, 15 দিনের অফার থাকবে।
15 দিনের অফারটা কিন্তু পাবেন।
এরপর আরেকটা দেখাবো আমাদের আগের মডেল, যেটা হলো সিঙ্গেলের মধ্যে যারা পিয়ানো সুইচ দরকার নাই আমার অ্যানালগ সিস্টেমে, যেমন এটা দিয়ে আমি ঝর্ণা কন্ট্রোল করব, এটা দিয়ে আমি কল কন্ট্রোল করব, সেটা করতে পারবেন।
ওকে, হুম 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 হুম, ওকে
এবং এখানে আপনার অটোমেটিক গ্লাস ওয়াশার আছে, নাইফ অপশন আছে, ঠিক আছে।
ওকে,
এটাও কিন্তু 18-36 সাইজের, এই পাশে কিন্তু লিকুইডও আছে।
হুম, ওকে।
এটাও সম্পূর্ণ ওয়াটার আপনার সাউন্ড প্রুফ।
এইটা সম্ভবত 18-30 হবে, তাই তো?
জি, 18-30, ঠিক আছে, 18-30।
ও ওকে ওকে,
এবং আপনার এটা তো কিন্তু আপনার চপিং বোর্ড, তারপরে ট্রে, দুইটা বাস্কেট পাচ্ছেন এবং সম্পূর্ণ ব্ল্যাক কোটিং করা, যার কারণে আপনার এটা দেখতেও কিন্তু আপনার অনেক সময় হয় কি আমরা সিঙ্ককে যে টাইলসটা বসাই টাইলসের সাথে ম্যাচ করে বসাতে চাই, বা একটু টাইলসের সাথে ব্ল্যাক কালার থাকলে ভালো লাগে দেখতে।
হুম হুম হুম। ম্যাক্সিমাম কিন্তু kitchen এর মধ্যে দেখবেন গ্রানাইট করে অনেকে।
জি জি
এক্স্যাক্টলি কিন্তু আপনার গ্রানাইটের সাথে কিন্তু ম্যাচিং করার জন্য কিন্তু এই কালারটা কিন্তু একেবারে বেস্ট।
জি
ওকে, খুব চমৎকার কিন্তু এইটাও কিন্তু নিতে পারবেন। প্রাইস থাকবে
জি, এটা আমাদের রেগুলার প্রাইস হলো 35,500, আজকে দিচ্ছি অনলি 25,500 টাকা।
25,500 টাকায় কিন্তু।
প্রত্যেকটা সিঙ্কের এসএসএল লাইফ টাইম গ্যারান্টি, প্যানেলের 10 বছরের গ্যারান্টি থাকবে এবং কালারের 10 বছরের গ্যারান্টি থাকবে।
অর্ডার করার প্রসেসটা বলে দিবেন।
আচ্ছা, আরেকটা sink রয়েছে যেটা আমাদের এটা স্পেনেরই 18 বাই 32 সাইজের।
হুম,
যারা চান যে ডাবল বলের মধ্যে, আমি সিম্পলের মধ্যে নিব, এত জোর জামালায় যাবো না, হয় না অনেকের আবার দেখালো যে আমি আমার অনেকগুলা ফ্ল্যাট ভাড়াটিয়া থাকে, তাদেরকে আমরা একটা সিম্পল দিব, হইতে পারে।
ওকে, হুম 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 ওকে,
সেই কারণে কিন্তু আপনি এই এসএসটাও নিতে পারেন 18 বাই 32। এটা ডিপটা কিন্তু 9 ইঞ্চি। এখানে চপিং বোর্ড অপশন পাবেন, লিকুইডের অপশন পাবেন, আর এখানে আপনি কলের অপশন পাবেন।
লিকুইড আছে। ওকে,
কল থাকবে না, কল আলাদা কিনে নিতে হবে।
হুম, ওকে
আর ফিটিংসের A to Z, প্রত্যেকটা সিঙ্কের সাথে ফিটিংসের যাবতীয় জিনিসপত্র কিন্তু A to Z দেওয়া থাকবে, ঠিক আছে?
ওকে
সো এটা কিন্তু এসএস এর লাইফ টাইম গ্যারান্টি আছে, এসএস এর লাইফ টাইম গ্যারান্টি।
ওকে,
18-32, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 20,500 টাকা, আজকে দিব অনলি 14,500 টাকায়। 14,500 টাকায় এটা নিতে পারবেন।
14,500 টাকায় কিন্তু এই মডেলটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি
তো যার যেরকম বাজেট আপনারা কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি।
অর্ডার করার প্রসেসটা জেনে নিব।
আচ্ছা, অর্ডার করার প্রসেস হলো এই দুইটা নাম্বারে, আয়ন ক্রোকারি দুইটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশের ব্যবস্থা রয়েছে। যেহেতু এটা একটা বড় প্রোডাক্ট, ঢাকার বাইরে বা প্রবাসের বাইরে যারা নিতে চান তারা 1000 টাকা বিকাশ করতে হবে। আর ঢাকার মধ্যে কোনো রকম বিকাশ করতে হবে না, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দেবেন, আমরা প্রোডাক্ট পৌঁছে দিব, সেখান থেকে পেমেন্ট করে দিতে পারবেন। আর যারা সরাসরি শোরুমে চলে আসতে চান, আমাদের শপ নাম্বার হলো 111, 112, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়। এখানে আসলে কিন্তু আপনার পছন্দের এই সিঙ্কগুলো আপনারা দেখে পারচেজ করতে পারবেন। এছাড়াও কিন্তু সিঙ্কের সাথে মিল করে kitchen হুড আছে, চুলা আছে, এভরিথিং A to Z কিন্তু আপনারা যে কোনো মডেলের চান, kitchen হুড যে কোনো ব্র্যান্ডের চান, যে কোনো ব্র্যান্ডের চুলা চান, সব কিছু কিন্তু আমাদের কাছে আছে। আপনারা চাইলে দেখে শুনে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
ওকে দর্শক, যারা চমৎকার এই সিঙ্কগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।